আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই খসমার আওর ধান মোটামুটি মাশাল্লাহ আধ কাঁচা পান হয়ে গেছে কি। আর এই জৌকা কৃষক ভাইয়েরা ধান কাটা শুরু করছেন। ধান একটু খড় খাসাও হিল তুফানোর কারণে ধান কাটা শুরু করছেন। আপনারা লগে আমি রাস্তার দিকে যাইতে আসলাম সময় দেখিয়ে আপনারা লগে শেয়ার করলাম। দেখি আপনারা ধান কাটা শুরু করছেন, রাস্তার কিনারও ধান তুইছেন কৃষক ভাইরা খাটিয়া। এদিকে ধান আবার চতুর্দিকে হিল তুফানে অনেক ধান নষ্ট হয়েছে, কৃষকগুলোর অনেক ধান নষ্ট হয়েছে হিল তুফানের ব্যবস্থা গেছে। আপনারা দেখো, এটা হয় খসমার আওর, খসমা বিল, খসমা বিল। খসমার বিল দেখো, খুব সুন্দর লাগে। আমি রাস্তার কিনার থেকে বইয়া দেখাই আর আপনারা ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন হইলো আপনারা সবাই কমেন্টে জানাইবা।